আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আমি আজকে দাঁড়িয়ে আছি আমাদের GN-121 power tiller 18 ফালের এবং সাথে 15 হর্স পাওয়ার শক্তিশালী একটা ইঞ্জিন, অরিজিনাল হর্স পাওয়ার পাবেন এবং এটা আপনার তেল খাবে কম, চাষ করবে বেশি, কৃষকের বন্ধু, আমি আগেও জানিয়েছি। তো আমরা এই যে ভাইরা দাঁড়িয়ে রয়েছে, এই ভাই চার ভাই আসছে সেই বেনাপোল থেকে, সুদূর বেনাপোল থেকে আসছে। এই ভাইদের সাথে আমি কথা বলবো এবং এই ভিডিওর মধ্যে তাদের পরিচয় এবং তারা কিভাবে আমাদের এই ঠিকানা পেল এই ভিডিও জুড়ে থাকছে। চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কেমন আছেন, কোথা থেকে আসছেন এবং নাম এবং পরিচয়টা দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই। আমার নাম মোহাম্মদ খালিদ ইসলাম,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি শার্শা থানা, যশোর জেলা, আর বাজার সাড়াতলা, ডিহি ইউনিয়ন, গ্রাম ডিহি, ১ নম্বর ইউনিয়ন আমার বাসা।
আচ্ছা, যশোর জেলা তো যশোর, আবার বললেন যে বেনাপোল, মানে আপনারা যশোরের পাশেই তো বেনাপোল আর কি, বেনাপোল থেকে আসছেন তাই না?
বেনাপোল। ও বেনাপোল, হ্যাঁ বেনাপোল। জি জি।
তাই না? আচ্ছা, তো আপনারা কয়টায় আমাদের এখানে আসার জন্য রওনা দিয়েছিলেন?
আমরা সকাল 6:45-এ রওনা দিছি।
6:45-এ। আপনারা কয়জন আসছেন?
আমরা টোটালে গাড়ির ড্রাইভার দিয়ে ৫ জন আইছি।
আপনারা 4 জন আর ড্রাইভার সহ 5 জন আসছেন।
৫ জন। জি।
আচ্ছা, তো আপনারা এই যে গাড়ি আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন এবং কিভাবে জানতে পারলেন যে আমাদের এখানে যে এই পাওয়ার টিলারটা বিক্রি হয় কিভাবে আপনার
আমরা ফেসবুকে দেখছি, এটা মনে কর, হ্যাঁ ফেসবুকে দেখছি, দেখার পরে এটা আমরা ফেসবুকে দেখার পরে আপনার এখানে যোগাযোগ করছি, ফোন দিয়েছি, ফেসবুকে দেখছি ডাইরেক্ট এই এরকম এরকম বলছেন, এভাবে আমরা তাই সে যোগাযোগ করে আইছি।
ফেসবুকে? আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি জি। তো আপনারা যেভাবে আমরা বলেছি এবং যে কথাগুলো বলেছি এবং আমরা অন্যান্য যে সমস্ত কাস্টমার আসে তাদের মুখ থেকেই তাদের কথাগুলো নিয়ে থাকি। এখন আমরা যেটা বলেছি যে অন্যান্য যে কোনো কোম্পানির সাথে এই যে ঢোলগুলো, এই চাপাগুলো, অন্যান্য যেগুলো, এগুলো ওয়েট বেশি এবং হার্ডি, এটা কি আছে কি না, এটা কি বাস্তবে আছে কি না?
হ্যাঁ আছে আছে, এটা এটা বাস্তবে পাইছি।
আচ্ছা, এবং আপনারা এই গাড়িটা আপনারা সরাসরি কি নিয়ে যাবেন?
হ্যাঁ সরাসরি নিয়ে যাবো।
আপনারা সরাসরি নিয়ে যাবেন। তো আপনারা কি গাড়ি নিয়ে আসছেন?
আমরা আলম সাধু নিয়ে আইছি।
ও, এই যে এই পাশে যে আলম সাধুটা, এই গাড়িটা নিয়ে আসছেন।
হ্যাঁ জি জি।
আলম সাধুর ড্রাইভার কই? ও ভাই, আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, ওই ভাই গাড়ি নিয়ে যেতে পারবে। আচ্ছা, আপনারা এই গাড়িটা নিয়ে যে কি আপনাদের নিজের জমি চাষ করার উদ্দেশ্য, নাকি আপনি কৃষকেরও চাষ করে দিবেন এই সহযোগিতা, মানে এই পাওয়ার টিলার নিয়ে যে কি নিজে চাষ করবেন?
নিজেরও চাষ করো, কৃষকেরও চাষ করো।
আচ্ছা আচ্ছা, এই ভাই হলো নিজেরও চাষ করবে, মানে নিজের জমিগুলো চাষ করবে এবং কৃষকেরও সহযোগিতা করবে। তো ভাই আপনার নিজের কতটুকু জমি আছে?
আমি নিজে ভাগ বন্ধকে করি টোটালে।
মানে ভাগা বর্গা দিয়ে আর মানে নিয়ে করেন, তাই না?
হ্যাঁ ভাগ বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ জি জি।
বন্দুক নিয়ে আর কি যেটা বলে।
এগুলো তো নিজের কোনো জমি নাই?
না, নিজের কোনো জমি না।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার সাথে যেগুলো আসছে এরা কি আপনার মানে নিজের আত্মীয় স্বজন নাকি পাড়া প্রতিবেশী নাকি আপনার বন্ধু?
না, ইনি আমার বড় ভাই, ইনি আমার স্বাস্থ্য ভাই না।
ও, আপন বড় ভাই এবং স্বাস্থ্য ভাই।
হ্যাঁ, আপন বড় ভাই। জি।
ঠিক আছে, ভাইয়ের নাম ওইটা ইয়েটা দেন। জি, আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
জি, আপনার হলো মানে বাসা কোথায়? পাশেই মানে এক জায়গায়।
হ্যাঁ, আমাদের বাসা হবে এক জায়গায়।
কি হয় আপনার?
হ্যাঁ, আমার ফুফুতো ভাই, ওই এক আমার ফুফুতো ভাই।
আচ্ছা, আর ওই ভাই আপনার ফুফাতো ভাই। আচ্ছা, আমরা যেগুলো বলে থাকি মানে আমরা ভিডিওর মধ্যে, এটার কথা কাজে কি মিল আছে কিনা আপনার?
হ্যাঁ, কথা কাজে সবই মিল পাইছি।
কারণ এই গাড়িগুলো দিকে দেখেন এক শ্রেণীর ব্যবসায়িকরা তারা কলাম মানে কৃষকের গলা কাটছে, 25-30 হাজার টাকা বাড়তি নিচ্ছে। কারণ এই গাড়িগুলো যারা 16 হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে বিক্রি করছে 1,88,000 1,90,000 টাকা বিক্রি করছে, তাই না?
হুম, জি, বিক্রি করছি।
তো এই গাড়িগুলো আমরা করলাম 1,65,000 টাকায় দিচ্ছি। তারপরেও যদি আসে, এসে আমাদের যখন রিকোয়েস্ট করছে তখন আমাদের মানবিক কায়দায় আরও কিছু ছাড় দিতে হচ্ছে, এটাই তো বাস্তবতা, তাই না?
জি, হ্যাঁ, বাস্তবে, এটা বাস্তবে।
তো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন তাহলে তারা কি পরিমাণে লাভ করছে। আমরা চাচ্ছি যে কৃষকের হাতে যাতে যায় এবং আপনাদের এই যে আপনাদের কথাগুলো সঠিক যদি কথা বলে আর একটা কৃষকের উপকার হতে পারে, কারণ আপনার মুখের কথার একটা দাম থাকবে আশা করি।
এখন জি,
তো আপনার কি মনে হয় আমাদের গাড়ি ওনার কাছে দেন এটা, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। জি, আপনার নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ আনারুল।
এই কয়জনের ভিতর তো আপনি মুরব্বী বেশি নাকি?
হ্যাঁ,
আপনার নাম কি? এই আনারুল ইসলাম।
আনারুল ইসলাম।
জি, আপনার কি চাষের জমি আছে?
আছে ওই 10 বিঘা।
আপনার কয় বিঘা চাষের জমি? 10 বিঘে মতো। মানে আপনাদের ওখানে কয় শতাংশে বিঘা?
ও 33।
33। আমাদের এখানে 40 শতাংশে 1 বিঘা। তার মানে আপনার কি চাষ আছে? ধানের চাষ না অন্য অন্য
ধানের চাষ, ওই তো ওই জায়গায় আছে, সবজি আছে, অনেক রকম চাষ করি আমরা।
টোলের আবাদগুলো হয় না?
আছে টলের বাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কোন ভাই নিল হলো গাড়িটা?
আমাদের ছোটো ভাই, আমরাই দুই ভাই, খালিল ইসলাম।
ছোট ভাই। কি নাম ওনার? আপন ভাই।
হ্যাঁ, তো
তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা হলো, আপনাদের কথা শুনে ভালো লাগলো। তো ঠিক আছে, আমাদের আরও বেশ কিছু মানে বেনাপোল থেকেই 5-7টা গাড়ি গেছে বেনাপোলে। তো যাই হোক আপনাদের, জি জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো বলেই তো আমরাও আইছি,
তো আপনাদের জন্য আচ্ছা
আমরা ভিডিও দেখছি অনেক, আপনার ভিডিও অনেক ডাউনলোডও আছে আমার কাছে।
আপনার ভিডিও দেখেই তো আমরা আসছি।
আচ্ছা, আর এক ভাই কই বললো? ওই ভাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি কি হয় ভাই?
ও ভাই হয়।
আমরা সব ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ভাইদের মুখ থেকে পরিচয় নিলাম এবং ওনাদের সাথে কথা বললাম এবং মেশিন এবং আমাদের পাওয়ার টিলার সম্পর্কে ওনাদের সাথে বিস্তারিত কথা হলো। তো ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। তো ভাইরা, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, আপনাদের এই গাড়িটা মানে আমাদের পাওয়ার টিলারটা নিয়ে যাতে ভালো চলুক, আপনাদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করে ভিডিও থেকে বেরোতে চাচ্ছি।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে এখন বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।